মাননীয় উপাচার্য, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, ঢাকা মহোদয়কে ওনার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. চাঁদপুর জেলার মাদ্রাসার আসাতিজায়ে কেরামের উদ্যোগে আয়োজিত এই সেমিনারের সম্মানিত সভাপতি, চাঁদপুর জেলা শিক্ষা অফিসার শ্রদ্ধেয় রুহুল্লাহ, এখানে উপস্থিত আছেন জেলা প্রশাসক জনাব নাজমুল ইসলাম সরকার, যার জেলা আমি বিয়ে করেছি। তো আসলে আরো আছেন এখানে মাদ্রাসা বোর্ডের রেজিস্ট্রার জনাব, নাম ভুলে গেছি, সালেহ আহমেদ, নাম যাই হোক, এখানে অ্যাডিশনাল এসপি নাদিয়া নূর ম্যাম আছেন, মাদ্রাসার অধ্যক্ষবৃন্দ, উপাধ্যক্ষবৃন্দ, সুধীমণ্ডলী, উপজেলা শিক্ষা অফিসাররা আছেন, এবং চমৎকার বক্তৃতা করেছেন। তো সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আসলে আমি বিভিন্ন জায়গায় যাই, কথাবার্তা শুনি, আমার আজকের উপলব্ধি হলো যে আমার জীবনে এরকম ডিসি আমি আর দেখিনি। কিন্তু সততার ব্যাপারে তো আমি সার্টিফিকেট দিয়ে গেলাম, আমি কথা বললেই তো বোঝা যায়। তারপরে অ্যাডিশনাল এসপি সাহেব বোঝা যায় যে আসলে সেট আপ, এই রক্তের উপরে যে বাংলাদেশ দাঁড়িয়ে আছে, পুরো সেট আপ সততার উপরে দাঁড়িয়ে আছে বলে আমি বিশ্বাস করি। এটা আমাদের জন্য বিশাল অর্জন। এবং আমার মনে হয় আজ থেকে 1.5 বছর আগে হইলে আমরা এত বড় জমায়েত এখানে করতে পারতাম না। তবে ধন্যবাদ জানাই, আমি আপনাকে অনেক আগেই চিনি। আপনি আপনার নিজের জেলায় পোস্টিং হয়েছে, আমি খুব খুশি। খুবই কাজের লোক ডিও সাহেব। তো প্রিয় ভাই সব, আমার আজকে উপলব্ধি হলো এই যে আল্লাহ তাআলা মনে হয় দেশের অধিকাংশ বক্তা চাঁদপুরে নাজিল করেছে, যে অনেক কথা বলেছে, সবার কথারই গুরুত্ব আছে এবং কারো কথা অপ্রাসঙ্গিক ছিল না, প্রাসঙ্গিক ছিল এবং দরকারি কথা ছিল। এবং যে অভাব অভিযোগ করেছেন, যার ক্ষুধা থাকে সে তো অভিযোগ করবে, সে তো আর্তনাদ করবে। এবং আমাদের শিক্ষার মধ্যে যে বিশাল বৈষম্য আছে, এতে কোনো সন্দেহ নেই। এবং অনেক কিছু আছে যেটা আমারও হাতে নাই, অনেক কিছু ডিসি স্যারের হাতে নাই। তো ওনার হাতে যা আছে, এটা যে উনি পারবেন, এটা আমি নিশ্চিত।
তবে আমার হাতে যা আছে আমি সবটুকু মোটামুটি এক বছরে করে ফেলেছি। আমাদের ফাজিল কামিল মাদ্রাসাগুলোর দায়িত্বে আমি আছি। দেশের প্রায় 1600 মাদ্রাসা আমাদের অধীনস্থ। এখানে প্রধান সমস্যা ছিল, ওখানে আভ্যন্তরীণ প্রমোশন বন্ধ ছিল, চাকরিতে ঢোকার পরে কোনো প্রমোশন তারা পায়নি। আলহামদুলিল্লাহ, আমরা এটা করে দিয়েছি। দ্বিতীয় ছিল সেশন জট ছিল, আমরা প্রায় 3-4 বছর পিছনে ছিলাম, ওটা আমাদের হালনাগাদ হয়েই গেছে বলা যায়। এবং সার্টিফিকেট একটা জটলা ছিল, সেটাও আমরা কাটিয়ে উঠেছি। সামান্য একটু বাকি আছে, বাকি সার্টিফিকেট গুলো আপনার ছাত্ররা ইনশাআল্লাহ খুব দ্রুত পেয়ে যাবে। এখনকার সেটআপের অন্যতম বৈশিষ্ট্য হলো আমরা আমাদের দায়িত্বকে আমানত হিসেবে নিয়েছি। আমরা এখানে উপভোগ করার জন্য কেউ আসিনি, তাহলে আজকে চাঁদপুরে কষ্ট করে আসলাম। আমরা মনে করি যে আমাদের তরুণরা যে রক্ত দিয়েছে, রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি। বিদায় গাড়ি করা, বাড়ি করা, আমোদ করা, ফুর্তি করা, এগুলো আমাদের সাজে না। আমার ছাত্র বসে আছে, এই আরো থাকতে পারে। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মূলত, আমার অধ্যাপনা 25 বছর হয়ে গেছে। এই অভ্যুত্থানের পরে গভর্নমেন্ট আমাকে ওখানে ডেপুটেশনের দায়িত্ব দিয়েছে। তো যাই হোক, আমি মনে করি যে এটা আসলে কোনো আঞ্চলিক সেমিনার আজকে হয়নি, এটা জাতীয় পর্যায়ের সেমিনার। এখানে পেপার যিনি উপস্থাপন করেছেন তাকে ধন্যবাদ জানাই, চমৎকার পেপার হয়েছে। দু একটা বানান ভুল ত্রুটি তো থাকবেই, ভুল কার মধ্যে নেই। এবং আপনাদের উপস্থিতি আমাকে অনুপ্রাণিত করেছে এবং চাঁদপুর জেলা যে ব্যতিক্রম, এটা বোঝা যাচ্ছে। এবং আপনারা, আমরা যদি সিরিয়াস হই, ইনশাআল্লাহ এই দেশে এই চাঁদপুরের শিক্ষার চেহারা বদলে যাবে ইনশাআল্লাহ। আসলে আমরা কারোর সাথে কম্পেয়ার করতে চাই না, তবে এটা তো আমরা বলতে পারি যে ইসলামী শিক্ষা হলো লাইট হাউস, ইসলামী শিক্ষা হলো মানারা, ইসলামী শিক্ষা হলো অক্সিজেন। অন্যগুলি কখনো অক্সিজেন, কখনো কার্বন ডাই অক্সাইড, দূষণ হয় অন্য জায়গা থেকে। এবং গত 54 বছরে আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ ইসলামী শিক্ষার অনুপস্থিতি। এবং আপনি আমি জানি যে পৃথিবীর বড় বড় যত কাজ হয়েছে আমাদের সোনালী যুগে, তারা প্রত্যেকে বিজ্ঞানী ছিল, গবেষক ছিল, পাশাপাশি ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিল। ইবনে সিনার কথাই ধরেন, আবু বকর আল রাজির কথাই ধরেন, ইবনে খালদুনের কথাই ধরেন, ইবনে ইমাম গাজালির কথাই ধরেন, এবং সিয়াসিত্তার যারা সংকলক ছিল, এরা প্রত্যেকে ওই সমাজের সেরা শিক্ষাবিদ ছিলেন, পণ্ডিত ছিলেন, পাশাপাশি ইসলামী শিক্ষায় শিক্ষিত ছিলেন। ইভেন আজকের যে তুরস্ক, তুরস্কের যে প্রেসিডেন্ট, তিনি কিন্তু একজন কোরআনে হাফেজ, মাদ্রাসা শিক্ষা ছিলেন।
বিধায় আমাদের জাতি যত দ্রুত বুঝবে, তত বেশি আমাদের জাতি এগিয়ে যাবে। এবং এই যে ডিসি সাহেব যেটা বলছেন, সততা, অনেস্টি, নৈতিকতা, আমি বলবো দিনদারি, একই কথা। আল্লাহর ভয় কলিজার মধ্যে না থাকলে আমাদের সমাজ বদলাবে না। এবং রাজনৈতিক নেতা বদলেছে, বদলাতেও পারে। রাজনৈতিক নেতার কথা আসছে, তাহলে গল্প শোনাই। আমি আবার বেশি ভাবগম্ভীর মিটিং আমার পছন্দ না, আমি একটু হাসি এবং হাসাতে পছন্দ করি। গল্প বলবো, শুনবেন? সেটা হলো, একটা উড়োজাহাজে যাচ্ছিল তিনজন যাত্রী, আর সাথে পাইলটও ছিল। তো একটা সময় মনে হলো যে উড়োজাহাজ এটা বিধ্বংস হবে, ক্রাশ করবে। তখন সবাই জীবন বাঁচানোর প্রস্তুতি নেওয়া শুরু করলো। আর ওই উড়োজাহাজের মধ্যে যাত্রী এখন কয়জন বলেন? পাইলট সহ চারজন। আর প্যারাশুট ছিল তিনটা। এজন্য প্রত্যেকেই অস্থির হয়ে গেল, কত তাড়াতাড়ি লাফ দেওয়া যায়। পাইলট তো প্রক্রিয়া জানে, পদ্ধতি জানে, প্যারাশুটের ব্যবহারও জানে, সে নেমে গেছে। রাজনৈতিক নেতা দেরি করে নাই, সেও নেমে গেছে। এবার রয়ে গেছে একজন শিক্ষক আর ছাত্র। ছাত্র শিক্ষককে বলতেছে, "স্যার, এই প্যারাশুট নিয়ে আপনি নেমে যান।" আর শিক্ষক ছাত্রকে বলছে, "তুমি তরুণ, তোমার বাঁচা দরকার, তুমি নেমে যাও।" এমন অবস্থায় ছাত্র ফিরে এসে বলল যে, "স্যার, প্যারাশুট দুটা গেছে, প্যারাশুট আসলে থাকার কথা কয়টা?" তো কেমনে দিলাম না? বললো যে, "রাজনৈতিক নেতা তাড়াহুড়া করে লাফ দিছে তো, সে আমার স্কুল ব্যাগ নিয়ে লাফ দিছে।" আসলে আমাদের বাংলাদেশের এই করুণ পরিণতির জন্য রাজনৈতিক নেতৃত্ব দায়ী। আমাদের সৎ নেতৃত্ব আসেনি। আশা করি এবার একটু পরিবর্তন মানুষের মনোযোগ সেদিকে কিন্তু ইঙ্গিত করেছেন আমাদের ডিসি সাহেব। ওনারাও একজন ফালতু রাজনৈতিক নেতা, ওনাদের যতটা হয়রান করে, একজন আলেম ওনাদের ততটা হয়রানি করে না। ওনাদের কি ঘুম আছে? সামনে নির্বাচন নিয়ে আমার তো মনে হয় ঘুমাইতে পারেন না, কারণ আমরা মানুষ হিসেবে ভালো না। আমরা বাঁকা চিন্তা করি, সোজা চিন্তা করি না। না, আলেমরা ওয়াদা করেই ফেলছে। এই আলেমরা আপনাকে ডিস্টার্ব করবে না, ইনশাআল্লাহ, আমি ওয়াদা দিলাম। আলেমরা সমাজের মধ্যে সন্ত্রাস করে না, নৈরাজ্য করে না। এই যে 2-3 হাজার টাকা বেতন পায় না একটু টিচাররা, কিন্তু ওই দেশে কোনো অস্থিতিশীল অবস্থা এরা করছে না। আমি আপনাদের কয়েকজনকে ধন্যবাদ জানাই, আপনারা বুঝাই যায় যেন শিক্ষিত, কিন্তু আপনারা ইসলামী শিক্ষা, মাদ্রাসা শিক্ষকদের জন্য আপনাদের বিরাট মমত্ব রয়েছে। আমি এটা বুঝতে পেরেছি। আমরা আপনাদের কাছে আরো প্রত্যাশা করি। আচ্ছা, আরো কিছু কথা বলতে চেয়েছি।
তো আমার আজকে খুবই ভালো লেগেছে আর কি। আরেকটা গল্প বলি, তাহলে মাদ্রাসার গুরুত্বটা বুঝতে পারবেন। সেটা হলো যে একবার এক ব্যক্তি ঘোড়া কেনার জন্য টাকা জমিয়েছে, ছোটবেলা থেকে 30-40 বছরের টাকা জমিয়েছে, যে একটা ঘোড়া কিনবে। ঘোড়া কিন্তু দামি প্রাণী। তো যেদিন সে বাজারে যাবে তখন পথিমধ্যে আরেকজন জিজ্ঞাসা করলো, কোথায় যাচ্ছেন? সে জবাব দিল যে আমি একটা ঘোড়া কিনতে চাই, বাজারে যাচ্ছি। তো প্রশ্নকারী জিজ্ঞাসা করলো, আপনি কি ইনশাআল্লাহ বলেন? এ জবাব দিল, কেন ইনশাআল্লাহ বলবো, পকেটে টাকা আছে, বাজারে ঘোড়া আছে, যাবো কিনে নিয়ে আসবো। দেখা গেল বাজারে যাওয়ার পরে টাকা সব চুরি হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। ফিরে আসার সময় ওই ব্যক্তির সাথে দেখা, জিজ্ঞাসা করছে, কি ব্যাপার ঘোড়া কেনেন না? ইনশাআল্লাহ টাকা চুরি হয়ে গেছে। এখন কি করবেন? ইনশাআল্লাহ বাড়ি চলে যাচ্ছে। এটার মধ্যে কি শিক্ষণীয় নাই? আমরা উৎসাহ খেয়ে শিখি, উৎসাহ খেয়েও শিখি না। আমি মনে করি আমাদের পিছিয়ে পড়া মাদ্রাসার শিক্ষার দুর্গতির জন্য মূলত আমরাই দায়ী। কারণ আমরা যুগে যুগে যারা ইসলামিক শিক্ষাকে পছন্দ করে না তাদেরকে নেতা বানিয়েছি। আমরা সৎলোকদের কাছে দায়িত্ব দেই নাই। এগুলো সব জায়গায় আমাদের চিন্তা করতে হবে, সব জায়গায় আমাদের ভাবনা আনতে হবে। আমাদেরকে বারবার বলি আপনাদেরকে, যে চিন্তার লোক আপনার মাদ্রাসার ব্যাপারে তার সে চিন্তাই থাকে। এজন্য এমন চিন্তার লোক সিস্টেম চেঞ্জ করে দিতে হবে যে সবার আগে মাদ্রাসা শিক্ষাকে প্রাধান্য দিতে হবে। কারণ ভালো মানুষ, নৈতিক মানুষ, যার কাছে জীবন নিরাপদ, যার কাছে আমাদের দেশ নিরাপদ, সে শিক্ষা হলো ইসলাম শিক্ষা। আর সেটা সবাইকে হয় না। যে আপনাকে ভালোবাসে, ইসলাম শিক্ষাকে ভালোবাসে, দ্বীনের শিক্ষাকে ভালোবাসে, তার দ্বারা এটা সম্ভব। এই জন্যই দেখেন, মানে পশ্চিমারা যেটা বোঝে সেটা আমরা অনেক পরে বুঝি। ইসলামের সব শিক্ষা ওদের মধ্যে আছে, কিন্তু কালেমা পড়ে না। সততা, ন্যায়পরায়ণতা, মানুষকে ভালোবাসা, শিক্ষার উন্নতি করা, দেশপ্রেম, এগুলো সব গুণ বৈশিষ্ট্য ওদের মধ্যে আছে। এবং পশ্চিমা বিজ্ঞানী স্ট্যানলি হল বলেছিলেন যে if you teach your children the 3 R's, তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শেখাও and leave the fourth R, তিনটা আর কি বলতো? রিডিং, রাইটিং and arithmetic, পড়া, লেখা এবং গণিত। And leave the fourth R, চতুর্থ একটা আরকে যদি ছেড়ে দাও, সেটা কি? Religion. You will get the fifth R, তুমি পঞ্চম একটা আর পাবা, সেটা কি? রাজকাহিনী। তোমার সন্তান গুন্ডা হবে, পান্ডা হবে। এখন আমাদের তাই হচ্ছে, যেহেতু আমাদের দেশে ধর্ম শিক্ষা সবচেয়ে অবহেলিত, মাদ্রাসা শিক্ষা সবচেয়ে অবহেলিত, এই জন্য যে নাগরিক গ্রাজুয়েট পাওয়ার কথা তা পাচ্ছি না।
যার কারণে সমাজ, রাষ্ট্রে যে প্রভাব পড়া দরকার তাই পড়ছে। এই জন্য আমার বড় মেয়ে বুয়েটের শিক্ষক, মেয়েকে গত মাসে বিয়ে দিয়েছি, সেও বুয়েটের শিক্ষক। এবং আপনারা শুনলে অবাক হবেন, এই উচ্চ শিক্ষিত ব্যক্তিরা অধিকাংশই এখন তাদের বাচ্চা মাদ্রাসায় দিচ্ছে। একটা কুয়েট আছে না খুলনা, Khulna University of Engineering Technology, ওখানকার অধিকাংশ টিচার দিনদার, তাদের অধিকাংশ বাচ্চাকে তারা মাদ্রাসায় ভর্তি করেছে। তারা মনে করে যে দুনিয়া চলার জন্য যা দরকার সেটা আমার আছে। আমার বাচ্চা যদি ইসলাম না শিখে, আল্লাহ না শিখে, যদি তাকওয়া না আসে, আমার জীবন ব্যর্থ। এই জন্য আমাদেরকে এই শিক্ষাটা বুঝতে হবে বলে আমি মনে করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন, ছাত্র ভর্তির সময় ছাঁকনি দিয়া ঢাকে, দেখেন না? ছাঁকনি চেনেন তো? ছাঁকনি দিয়া ছেঁকেছে, যাতে করে মাদ্রাসার ছেলেরা ভর্তি না হতে পারে। এত পাহারার পরেও, এত বাছুরির পরেও ঢাকা বিশ্ববিদ্যালয় এখন নেতৃত্ব দিচ্ছে মাদ্রাসা পড়ুয়া ছাত্ররা। শুধু কি ঢাকা বিশ্ববিদ্যালয়, দেশের শীর্ষ চারটি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব যারা দিচ্ছে, অধিকাংশ একসময় আলিয়া মাদ্রাসা ছাত্র ছিল। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার জানা মতে 150 থেকে 200 প্রফেসর আছে যারা একসময় মাদ্রাসা পড়েছে। কয় জায়গায় ঠেকাবা? সম্ভব না। ইসলামী শিক্ষাটা আলো, এই আলোকে সব জায়গায় ঠেকানো যাবে না। আমি মনে করি আপনাদের এই অবস্থার ইনশাআল্লাহ পরিবর্তন ঘটবে, ঘটতেই হবে। এই বঞ্চনা যেখানে থাকে এটা হলো জুলুম, আর জুলুম থাকলে সেই জমানে আল্লাহর গজব আসে, এবং গজব তো রেগুলার আসতেছে। দেখছেন কিভাবে ভূমিকম্প শুরু হয়েছে, এবং বাংলাদেশে সড়ক দুর্ঘটনা এক বছরে যত লোক মারা যায়, পৃথিবীর কোন বিশ্বযুদ্ধ এত লোক মারা যায়। এগুলি আল্লাহর গজব। কারণ আমরা আলেমদেরকে সর্বোচ্চ জায়গায় এখনো মর্যাদা দিতে পারি, ইসলামী শিক্ষাকে আমরা প্রাধান্য দিতে পারিনি। ঢাকা বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে ইংরেজরা, তারা প্রথমে যে 12টি ডিপার্টমেন্ট খুলেছে তার মধ্যে ছিল ইসলামিক স্টাডিজ এবং আরবি। তারা বুঝেছে যে এত অঞ্চলের মানুষ মুসলমান, এদেরকে এদের ধর্ম শিখাতে হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোগোতে লেখা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। কিন্তু পরবর্তীতে মুসলমান শাসকরা এই লোগো তুলে দিয়েছে এবং ইসলামী শিক্ষাকে যতক্ষণ ঠেকা করা যায় সেটা করেছে। এই জন্য এদের কাছে আপনি কি প্রত্যাশা করবেন? যেটা উনি বললেন, আপনি না উনি গাছ লাগাবেন, যা ফল তো তাই হবে। এই জন্য আমাদের চিন্তা করার কিন্তু সময় আছে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের অধিকারের ব্যাপারে তো আমরা সবাই কথা বলছি, আমাদের দায় দায়িত্ব আছে। ওই যে একবার এক থানা এডুকেশন অফিসার মানে গিয়েছিলেন প্রত্যন্ত এলাকায়, যে দেখি আজকে যে ঝড় বাদল, দেখি পড়াশোনা হয় কিনা, গিয়ে দেখে যে শিক্ষক ঘুমিয়েছে।
টেবিলের উপরে পা দিয়ে শিক্ষক ঘুমাইতেছে। শিক্ষক ছিল চালাক, তাকে কোনো ছাত্র জাগিয়ে দিয়েছে, স্যার একজন অফিসার মনে হচ্ছে আসছে, রুমে ঢুকে গেছে, সে অবস্থা সে ঘুম থেকে জেগে বললো কিনা, এ একটি ঘুম বলা। চালাক ছিল, সে বুঝে দিয়েছে যে আজকের আলোচনা ঘুম নিয়ে হয়েছে। আমি প্রথমে বুঝেছি ঘুম কি জিনিস, ফাইনালি দেখালাম যে ঘুম কিভাবে দিতে হয়। যাই হোক, এগুলি কি আমাদের শিক্ষকদের মধ্যে নাই? আমি 1600 মাদ্রাসার দায়িত্বে আছি, আমার কাছে তো অভিযোগ আছে অধিকাংশ মাদ্রাসা গুলো যারা 5ই আগস্ট পালিয়েছে, দুষ্কর্ম করেছে, তারা এখন সোজা এসে হাজির হয়েছে, আমি তো মাসুম, নিরপরাধ, আমাকে ঢুকতে দিচ্ছে না মাদ্রাসায়। এবং অনেক মাদ্রাসা আছে প্রিন্সিপাল সপ্তাহে মাত্র 2 দিন আসে, এমন অভিযোগ আমাদের কাছে আছে। এবং উনি যে বললেন নকল কি হয় না মাদ্রাসায়? নকল হয়। আমাদের পরীক্ষা নিয়ন্ত্রককে আমি বিভিন্ন জায়গায় পাঠাই, সে তো পরীক্ষার্থীদের মধ্যে থেকে 70টা 80টা মোবাইল উদ্ধার করতেছে, নকলের স্কোপ বের করতেছে। এগুলি তো এত লোকের সামনে বলা উচিত না, কিন্তু কিছু জায়গায় তো হচ্ছে। আমরা এটাকে জিরো পর্যায়ে নিতে চাই। আপনি আলেম, আপনার সাথে আমি মিলাইতে পারি না তো। একজন আলেম ছাত্র নকল পাহারা দিবে কেন? ছাত্রকে নকলে সহযোগিতা করবে কেন? এটা তো আল আলিমু মান ইয়াখশাল্লাহ, ইবনে মাজার মধ্যে আছে, মুসনাদ আহমদে আছে হাদিসটি। আলেম সে ব্যক্তি যে আল্লাহকে ভয় পায়। আল আলিমু মান ইয়াখাফুল্লাহ, আলেম তো সে ব্যক্তি যে আল্লাহকে ভয় পায়। আল্লাহর ভয় যদি আপনার হৃদয়ের মধ্যে থাকে, আপনি ছাত্র নকল করে কিভাবে? এ ব্যাপারে আমাদের সতর্ক হতে হবে। যাই হোক, আরো অনেক কথা বলতে চেয়েছিলাম। আমরা আমাদের বিশ্ববিদ্যালয় প্রশিক্ষণ শুরু করেছি, প্রশিক্ষণের কথা বলেছেন, প্রশিক্ষণ নেই। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে গবেষণা জার্নাল বের করতে যাচ্ছি 2-1 মাসের মধ্যে। আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ে এমফিল পিএইচডি শুরু করতে যাচ্ছি। আমরা বসে নাই, এবং আমাদের হাতে যতটুকু আছে ইনশাআল্লাহ আপনাদের হয়রানির জায়গাগুলো সব বন্ধ করে দিয়েছি। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে আপনারা যারা পরীক্ষার খাতা দেখে কোশ্চেন করে টাকা বাকি ছিল সব আমরা দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি। কোনো কিছু এখন বকেয়া থাকে না। যে কাজ করতে আপনাদের 6 মাস লাগতো, এখন আমরা 1-2 দিনে করে দিচ্ছি। এবং আমার বিশ্ববিদ্যালয়ে যদি কেউ হয়রানির শিকার হন, কেউ যদি আপনার কাছে অবৈধ উৎকোচ চায়, সরাসরি আপনি আমাকে ফোন করবেন অথবা আমার রুমে ঢুকে যাবেন। আমরা ইনশাআল্লাহ এগুলো হতে দেব। কারণ আমাদের মাথায় কিন্তু 24শে জুলাই এবং রক্ত আমাদের সামনে ভাসে। আমরা বাংলাদেশকে আগের অবস্থায় ফেলে দেবো না ইনশাআল্লাহ। তো আমার মনে হয় অনেক সময় হয়েছে, জোহরের সময় হয়ে গেছে। আমি অনেক জায়গায় যাই তো, চাঁদপুরের এই প্রোগ্রাম আমাকে অনেক উজ্জীবিত করেছে, আমার অনেক ভালো লেগেছে। আমি আপনাদের জন্য দোয়া করি এবং আমাদের কাছে আপনাদের জন্য যা যা দরকার ইনশাআল্লাহ আমরা সেটা করব। এবং আমি নিশ্চিত আমাদের ডিসি সাহেব, আমাদের বাদশাহঘাটের রেজিস্ট্রার সাহেব, উনি আমার অনেক পরিচিত, এবং এডিশনাল এসপি কিন্তু এখন থেকেও আপনার অনেক কিছু করণীয় আছে। তো আপনারা প্রত্যেকে আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, আমরা একসাথে বাংলাদেশকে গড়বো। ভবিষ্যতে আবারও দেখা হবে। এবং আমরা যদি প্রত্যেকে প্রত্যেক জায়গায় সিরিয়াস হই, আরবি পড়ার যে একটা মালাকা, একটা দক্ষতা, এটা আমি ঢাকার অফিস থেকে যতই চিঠিপত্র দেই না কেন, যতই হেদায়েতি বক্তৃতা করি না কেন, এটা কি হবে যদি আপনি আপনার তরুণ শিক্ষকরা যদি সিরিয়াস না হন? আরবিতে একটা বিপ্লব ঘটাইতেই হবে। আরবি ভাষা জাতিসংঘের চারটি প্রধান ভাষার মধ্যে, ছয়টি প্রধান ভাষার মধ্যে অন্যতম একটি ভাষা। এবং বাংলাদেশে আরবি ভালো জানে, ইংরেজি ভালো জানে, এরকম লোক আমরা খুঁজি তো, তাকে চাকরি দিতে চাই, আমরা অনেক সময় পাই না। বাংলাদেশে অধিকাংশ ব্যাংকে এখন শরিয়া ব্যাংকিং শুরু হয়েছে, সেখানে এক্সপার্ট আমরা খুঁজে পাচ্ছি না। আল্লাহর হস্তে বাচ্চাদেরকে পড়ান।